কোথা বলবো না বলবো।
দেখো বন্ধুরা, এটা সিরিনের একটা রান্নাঘর, ছোট্ট মতো একটা রান্নাঘর। সিরিন রান্না করে এখানে। তো দেখা যাক আজকে সিরিন কি রান্না করে। সিরিন, কি করছো তুমি?
এখানে তো ছবি নেই।
তুমি রান্না করতে বসেছো?
হ্যাঁ, এখানে তো ছবি নেই, তাই বাজার থেকে ছবি নিয়ে আসি।
ও সবজি নেই, তুমি সবজি বাজার করতে যাবে এখন? আচ্ছা চলো দেখি কোথায় সবজি বাজার করতে, দেখি সিরিন কোথায় সবজি বাজার করতে যাচ্ছে। এটা কি সবজি তুলছো? কি শাক এটা? কলমি শাক। ও, এটা তোমার কি সুন্দর ছোট্ট একটা ব্যাগ। আর কি পাই দেখি তো। এটা কি নিচ্ছ সিরিন?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ,
ও ওই একটা রয়েছে মনে হচ্ছে চিংড়ি মাছ।
ও
দেখো বন্ধুরা, এটা সিরিনের চিংড়ি মাছ গাছ। এইটা এইটা এইটা। হ্যাঁ চলো, হয়েছে নেমা। আর কিছু বাজার বাকি আছে তোমার? নাও। এটা কি শাক?
ডাল থাক, ডাল থাক
এটা কি শাক? লাল শাক। আচ্ছা চলো,
করা হয়ে গেছে।
বাজার করা হয়ে গিয়েছে, এবার রান্নায় বসবে।
হ্যাঁ, ছবিগুলো ডাকি, নাহলে ছবিগুলো ডাললে না পচে যাবে।
দেখো বন্ধুরা, সিরিন সবজিগুলো নিয়ে এসে একটা বড় পাত্রে ঢেলে রাখলো, পচে যাবে বলছে।
ডাল ফাটিলুনটা ডালিনি,
আচ্ছা সিরিন উনুন জ্বালাচ্ছে এখন।
ফাটিটা কেটে
সিরিনের উনুন জ্বালানো হয়ে গিয়েছে, এবার সিরিন হাঁড়ি চড়াচ্ছে। নাও,
কোনটা দেবো?
সিরিন এখন ভাত রান্না করছে। এই যে চাল নিয়েছে।
হয়ে গেছে
ওটা আচ্ছা, ওটা হাতে করে তুলে নাও, নাহলে সব পড়ে যাবে নিচে।
না, না হয়ে গেছে। এবেলা এটা দিই। হয়ে গেছে না, হয়ে গেছে নালা।
সিরিন এখন রান্না করছে। দেখো সিরিনের ভাত রান্না হয়ে গেছে। ওটা কি করছো সিরিন? ও হাঁড়ি নামাচ্ছ? সিরিনের হাঁড়ি নামানো হয়ে গিয়েছে। এবার কি করবে?
এবেলা ডিম ফোটাবো।
এবারে কি করবে?
এবারে ডিম বাঁচাবো। ডিমগুলো আগে ডাল করে নিই ফার্স্ট,
ডিম লাল করছো এবার? আচ্ছা,
এবারে ডিমগুলো ডাল করে নিই, একটা একটা করে দিই।
ডিমগুলো একটা একটা করে লাল করেই নেবে তাই তো? ঠিক আছে।
ফার্স্টে দুটো নিয়ে নি।
আচ্ছা সিরিন এখন ডিম লাল করছে। দেখো খুন্তি দিয়ে কি সুন্দর করে নাড়ছে।
হয়ে গিয়েছে ডিম ভাজা তোমার?
হ্যাঁ, হয়ে গেছে তো ডিম ভাজা। এবারে এটা দেখি হয়ে গেছে তো।
সিরিনের ডিম লাল হয়ে গিয়েছে। সিরিন, এটা কি কাটছো? এবার কি রান্না করবে?
এবারে চিনি রান্না করবো।
চিংড়ি মাছ রান্না করবে?
হ্যাঁ।
ও, তোমার বটি নেই? তুমি কাঁচি দিয়ে কাটছো?
এমন বসে নেই।
তোমার বটি নেই? সিরিন এখন চিংড়ি মাছ কুটছে, দেখতেই পাচ্ছ এই যে কি সুন্দর করে চিংড়ি মাছ কেটে কেটে রেখেছে। দেখি সিরিন, তুমি এই গরমে রান্না করছো, তোমার গরম হচ্ছে না? দেখি।
না।
ইস, মুখটা তো ঘামে ভিজে গেছে পুরো, খুব ঘামছো তো। তা ওই গরমে উনুনের ধারে রান্না করছো?
হ্যাঁ।
দেখো কত সুন্দর করে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে সিরিন। এখনো চিংড়ি মাছ কাটছো, হয়নি?
না।
কখন খাবো? আমার তো খিদে পেয়ে গেল। তাড়াতাড়ি রান্না করো, আমাকে খেতে দাও।
এবার এটা
এবার চিংড়ি মাছ রান্না হচ্ছে, তাই তো? কত সুন্দর করে চিংড়ি মাছটা ভাজছে দেখো। ওটা কি সিরিন?
তেল।
ওটা তেল?
হ্যাঁ।
আচ্ছা, তোমার তেল কম হয়েছে ভাজায়?
না, তেল কম হয়নি, তেল কম হইতে।
সিরিনের ভাজায় তেল কম হয়েছে বলে আবার আর একটু তেল দিল। তেল দিয়ে আবার কি সুন্দর গুছিয়ে রাখলো।
না।
রান্না হয়ে গিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখো রান্না হয়ে গিয়েছে। হাতে ছ্যাঁকা লাগবে বলে কত সুন্দর নেতা দিয়ে ধরে নামালো। সিরিন, এবার কি রান্না হবে?
মাংস রান্না হবে, মাংস।
মাংস রান্না হবে? আচ্ছা, একে একে মাংসগুলো দিয়ে দাও।
বেলে মাংসগুলো বেলে এর ভিতরে
আচ্ছা, সিরিনের মাংসগুলো ধুয়ে রাখাই ছিল, মাংসগুলো দিয়ে দিল। সিরিন এই যে মাংস রান্না করছে।
মাংস রান্না হয়ে গেছে, একটু মিশিয়ে
দেখো সিরিন কত সুন্দর শিলনোড়াতে মশলা বাটছে। সিরিন, তোমার মিক্সচার মেশিন নেই মশলা বাটার? তুমি এখনও শিলে মশলা বাটো? দেখো বন্ধুরা, সিরিন কত সুন্দর মশলা বেটেছে। এই যে মাংস রান্না করলে মশলা বাটছে। হয়ে গিয়েছে মশলা বাটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মশলা বাটাটা তুলে এবার মাংসের মধ্যে দিয়ে দাও। মনে হচ্ছে খুব টেস্টি হবে মাংস রান্নাটা।
নাও।
তো সামান্য জল দিচ্ছি।
ও, মাংস রান্নায় সামান্য একটু জল দিচ্ছে, মশলাটা মনে হয় ধরে গিয়েছে তলায়।
রান্নাটা ভালো হবে।
এবারে রান্নাটা ভালো হবে। আচ্ছা, তুমি আজকে এত রান্না করছো, তোমার বাড়ি কি কোনো লোক কুটুম আসবে?
হ্যাঁ।
কে আসবে গো?
আন্ডা।
তোমার আন্টরা ঘুরতে আসবে? কোন কোন আন্ট আসবে?
দত্তা কালা বনেদা।
ও, রোকসা খালা, বনি খালা।
ওটা কই?
ও, মাংস রান্না হয়ে গিয়েছে শিরিনের? ও, মাংসটাও নামিয়ে রাখছে।
কই গেল?
হ্যাঁ, ওখানে রাখো, রাখো।
এবারে কি রান্না করবো বলো?
শিরিন, ওটা কি ভাত বাড়ছো এবার?
হ্যাঁ।
চলে এসেছে কুটুম?
আবার খাবা খাবি করবে।
এবার খাওয়া দাওয়া করবে?
হুম। না খা।
নাও।
মাংস রান্না হয়ে গেছে, পড়ে গেল তোমার।
মাংসটা পড়ে গিয়েছে? আচ্ছা দাও, দাও, প্লেটে দাও। ঠিক আছে, এটাতে দাও একটা। শিরিন মাংস তুলছে এখন। গরম না, হাতে ছ্যাঁকা লাগছে না?
দেবো চিংড়ি মাছ।
শিরিন এবার চিংড়ি মাছ দিচ্ছে প্লেটে। হাতে করে, চামচ নেই? আচ্ছা ঠিক আছে দাও, ঠান্ডা হয়ে গিয়েছে, একটা সাইডে দাও।
এবারে তারপরে দেবো।
এবারে কি দিচ্ছ এটা?
তারপরে
শাক ভাজা।
হ্যাঁ।
আচ্ছা, ভাত আছে, মাংস আছে, চিংড়ি মাছ আছে আর শাক ভাজা আছে। এই তো কি সুন্দর প্লেট গুছিয়ে দিয়েছে।
আর রান্না শেষ, আবার কালকের মতো দেখাবে। টাটা বন্ধুরা।
বন্ধুরা টাটা, কালকে আবার দেখা হবে। তুমি কি কি রান্না করলে বল? শিরিনের রান্না সব কমপ্লিট। শিরিন সব গুছিয়ে গাছিয়ে ভাত বেড়ে রেখেছে।